আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। মাত্র এইট পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ ও সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণই এই পদে আপনারা আবেদন করতে পারবেন। ক্রমিক নং এক, পদের নাম এম এল এস এস, পদ সংখ্যা চোদ্দটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা কমপক্ষে আটম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণীর পাশেই এই পদে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলী একুশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেই কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের সম্মতিতেই বা মাধ্যমেই আবেদন করতে হবে এবং এ সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনারা যে কোনো চাকরি করেন সরকারি বা প্রাইভেট, সেক্ষেত্রে আপনারা ওই প্রতিষ্ঠানের অনুমতি নিয়েই আপনারা আবেদন করতে পারবেন এই পদে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটেই আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় একুশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকেই পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনারা টেলিটক সিমের মাধ্যমেই পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর ছবি লাগবে দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর লাগবে দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেলের স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপনাদের পরীক্ষার এস এম এস এর নিয়ম দেওয়া আছে এখানে, আপনারা দুটি এস এম এস করতে হবে। পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং অনলাইনে ফি বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। অর্থাৎ আপনারা যে সময় আবেদন করবেন সেই সময়ের ভিতর থেকেই আপনারা পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং পরীক্ষার ফি বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা প্রেরণ করতে হবে এস এম এস এর মাধ্যমে। তো এদিকে আরো বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো, অনলাইন পূরণকৃত আবেদন কপি ভালোভাবে দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।